আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ইবতেদায়ি প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা হাজির হয়েছি আপনাদের পাঠ্য বইয়ের তেইশ নম্বর পৃষ্ঠায়।
আঠারোটি অজু নেওয়া যাবে না।
এখানে বাদ আগে লেখা আছে উজকুর, উল্লেখ করো, কালিমাতে বিন নাজরি ইলা সুর।
ভাই, অজু নাকি নেওয়া যাবে না।
এই যে সুয়ার, সুয়ার মানে কি আমরা জানি ছবি। তো এই বাদ আগে আপনাদের বেশ কিছু ছবি দেওয়া আছে, ছবিগুলো দেখে আপনাদের নাম বলতে হবে। তো আমরা একটু দেখি এক এক করে। হ্যাঁ, প্রথমটা কি লেখা আছে? দারুন। দারুন মানে কি আমরা জানি, দারুন মানে ঘর। যদি এখানে একটু লিখে দেওয়ার চেষ্টা করি, দারুন মানে ঘর, ঘর। আচ্ছা, তারপরে আছে আমার জুবাবুন। জুবাবুন মানে কি? এই যে নোংরা যে জিনিসটা, জুবাবুন মানে মাছি। জুবাবুন মানে কি? জুবাবুন মানে কিন্তু মাছি। হ্যাঁ, এই যে আমি একটু লিখে দিচ্ছি। আর এটা কি লেখা আছে? রিজলুন। রিজলুন মানে পা। রিজলুন মানে কি? রিজলুন মানে পা। তারপর লেখা আছে জারাফাতুন। জারাফাতুন মানে এটা কি? জিরাফ। এই যে সাইয়ারাতুন, আহ লাল একটা গাড়ি, তাই না? সাইয়ারাতুন মানে গাড়ি। গাড়ির ইংরেজিতে কি বলে? কার। আর এটা লেখা আছে কি? শাউন। শাউন মানে চা। শাউন মানে কি? চা। আসসালাতু খায়রুম মিনান নাওম। এই যে এখানে কি ইনি কি করতেছেন? সালাত মানে নামাজ, তাই না? নামাজ কায়েম করতেছে। সালাত মানে কি? নামাজ। আর গনামুন, এটা গনামুন। গনামুন মানে ছাগল। তয়রুন, তয়রুন মানে কি? আমরা জানি তয়রুন মানে পাখি, তাই না? তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল। তয়রুন মানে পাখি। আচ্ছা, তারপরে আমরা পরের পৃষ্ঠা যাই, পরে চব্বিশ নম্বর পৃষ্ঠা, তাই না? এই যে চব্বিশ নম্বর পৃষ্ঠা, এখানে লেখা আছে ছবির সাথে শব্দ মেলাই, ছবির সাথে শব্দ মেলাই। তো আমরা একটু দেখি এখানে কি কি শব্দ দেওয়া আছে। এখানে দেওয়া আছে যে তয়রুন, তয়রুন মানে পাখি। জাবউন মানে হরিণ, আমরা একটু আগে পড়ে আসছি, তাই না? একটু আগে মানে আমাদের আগের পাঠগুলোতে আমরা পড়ে আসছি। গনামুন মানে ছাগল, সালাতুন মানে নামাজ, সাইয়ারাতুন মানে গাড়ি, শাউন মানে চা। পরে যেগুলো দেওয়া আছে হরফগুলো দেখে লিখতে হবে। তারপরে যে হরফগুলো আছে এগুলো আপনাদের শুনে শুনে লিখতে হবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।